বেসিক্যালি এই দিনটা আমার জন্য খুবই বড়, কারণ আমি যেখানে বড় হয়েছি সেখানে কোনোই কিছু সেলিব্রেট হতো না, খালি ক্রিসমাস ছাড়া। কিন্তু ক্রিসমাসটা মানে কোনো খ্রিস্টান হিসাবে সেলিব্রেট হতো না, এটা একটা আলোর দিন। টেকনিক্যালি যদি দেখো, সূর্যও তো মানে রোটেট করে, তাহলে এই দিনটা হচ্ছে যখন সূর্যটা ফিরে আসছে, তাহলে আলো আবার ফিরে আসছে। আর ইনফ্যাক্ট এই দিনটা মানে যীশু খ্রিস্টদের আগের থেকেই সেলিব্রেট করা হতো, আর তাই জন্য ওটা, আর সেই হিসাবে এই দিনটা সেলিব্রেট করা হয়েছে। তাই জন্য আমি ছোট থেকে করে এসেছি, জাস্ট সেই জন্যই চাইছিলাম যে সবাই আসুক, এই যে এই কি বলবো, আবহাওয়া, অ্যাটমসফিয়ার, এনভায়রনমেন্ট, হ্যাঁ
হ্যাঁ, আমরা ডেলিভার করবো, তোমার কাছে ডেলিভার করবো।
তাহলে এটাই চাচ্ছিলাম, আর খুবই খুশি, খুবই আনন্দ হয়েছে। তাহলে সবাইকে অনেক ধন্যবাদ।
চিলি চিকেন, রুমালি রুটি, স্যালাড।
দিয়ে দাও পনির দিয়ে ওই ইয়ে দাও, পনির দিয়ে ইয়ে দিয়ে দাও, মেজো কাটা দাও।
তাহলে বড়দেরকে তিনটে তিনটে করে দিয়ে দিই।
এই বাচ্চা পাটি, তোমরা কেমন খাচ্ছ? বাচ্চা পাটি
মিষ্টি দেবো কোনো? দেবো নাকি পরে দেবো? পরে দেবো তোকে? এখন না পরে?
এই বাচ্চা পাটি ঠিকঠাক খাবি কিন্তু সব। ভালো হয়েছে?
বাবা, বসে যাও।
এই খুব সুন্দর হয়েছে গো। হয়েছে?
তোমাকে আমি দিইনি এখনো না? এই নাও, এই থালাটা নিয়ে নাও।
গাল ভর্তি হয়ে গেছে, কখন খাওয়া শেষ হবে?